কুমিল্লায় দুর্বৃত্তদের বিষ প্রয়োগে এক মাছ চাষির প্রায় 7 লাখ টাকার ক্ষতি হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার 6 সেপ্টেম্বর ভোর রাতে আদর্শ সদর উপজেলার আড়াইওরা মধ্যপাড়া এলাকায়। ক্ষতিগ্রস্ত মাছ চাষি মোহাম্মদ টুটুল জানান, ভোরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে তিনি পুকুর পাড়ে আসেন। এসে দেখেন পুকুরের প্রচুর মাছ ভেসে উঠেছে এবং চারপাশে কীটনাশকের তীব্র গন্ধ ছড়িয়ে পড়েছে। এতে তিনি হতভম্ব হয়ে পড়েন। তিনি আরও জানান, 3 বছরের জন্য 4.5 লাখ টাকায় পুকুরটি লিজ নিয়েছিলেন তিনি। রুই, কাতল, মৃগেল, তেলাপিয়া, কার্ফিউ সহ নানা প্রজাতির মাছ ছাড়াও মাছের পোনা ও খাবারে প্রায় 5 লাখ টাকা ব্যয় করেছেন। এখন পুকুরের সব মাছ মারা যাওয়ায় তিনি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। টুটুল মিয়া অভিযোগ করে বলেন, গত 25 আগস্ট পুকুরের পাশে নিরাপত্তার জন্য বসানো সিসিটিভি ক্যামেরা কিছু লোকজন ভাঙচুর করে। এ ঘটনায় তিনি কোতোয়ালি মডেল থানায় অভিযোগ দায়ের করেছিলেন। তার ধারণা, প্রতিহিংসার জের ধরেই এই পক্ষ বিষ প্রয়োগের ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলেন, এ ধরনের ন্যাক্কারজনক ঘটনায় শুধু একজন মাছ চাষি নয়, পুরো এলাকার মানুষেরও ক্ষতি হয়েছে। মাছ চাষি টুটুল মিয়া প্রশাসনের কাছে দ্রুত তদন্ত সাপেক্ষে দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ওসি মহিনুল ইসলাম বলেন, এ ঘটনায় মাছ চাষি কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
কালকে আমি খানা দিয়ে গেছি বিকালে। আমি এতদিন মনে করেন পুকুরে আসি নাই। এরা আসলে লাড়ি নিয়ে বার হয় বা একটু ইয়া টিয়া দেয়, ওই ভয়ে আমি আসি নাই। পরে কালকে আমি খানা টানা দিয়ে গেছি, খানা টানা দিয়ে বিকাল 4টা বাজে আমি খানা দিয়ে গেছি। সবাই দেখছে না, অনেকটাই দেখছে বা নামাজ পড়তে আসছে যারা সবাই দেখছে। আমি খানা দিছি মাছটি, এখানে খানা খাইছে, অনেকদিন খানা খায় নাই তো, কালকে প্রায় এক বস্তা খানা দিছি, খানা খাইছে। পরে আজকে ফজর নামাজের সময় আমার এক বড় ভাই নামাজ পড়তে আসে, আইসা দেখে মাছ সব বাইসা রইছে, মানে ওষুধ দেওয়া নেই বা এখনো মরে নাই, বাইসা সব মানে ইয়া লাড়াচাড়ি করতেছে। জহির ভাই আর কি, আমরা বাসার সাথে হেমিও পুকুরের একটা মালিকের অংশ। তো আমরা প্রায় তিন চারটা কল দিছি, তিন চারটা কল দেওয়ার পরে তারপরে আপনার আমি হঠাৎ ঘুমের সময় রিসিভ করছি, রিসিভ করার পরে বলতাছে, তোর পুকুরে সম্ভবত কেউ বিষ দিছে, মাছটি যেভাবে মরতাছে আমার মনে হয় কেউ বিষ দিছে, তাড়াতাড়ি আয়। পরে আমি দৌড়ে আইছি, আসার পরে দেখি মাছ একটা একটা করে মরতাছে, বাইসা উঠতাছে। এই ইয়া তো গন্ধ কয়, পানি তো অনেক প্রচন্ড গন্ধ কয়। তো এই আর কি, অঙ্কা আপনারা তো যা দেখছেন মাছ মরতাছে। এই আমি এটা প্রশাসনিক ভাবে এটার বিচার চাই এবং কি আমি এটার এই যে ক্ষতিপূরণ হয়েছে এটা ইয়া করতে চাই, কারণ আমি গরিব মানুষ, আমি টাইলসের কাজ করি, আমার এত টাকা নাই, কি কইছি বুঝছেন নি? অঙ্কা আমার এনে প্রায় 7 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। আমার ব্যাংক লোন আছে, জনতা ব্যাংকে আমার এটার কাগজও আছে, আমি ব্যাংক লোন লইয়া আমি মাছটি ফালাইছি 3 লাখ টাকার মাছ ফালাইছি ব্যাংক লোন লইয়া, এটার কাগজ রিপোর্ট সব আমার কাছে আছে।
বেশি দিন হয় না, যেদিন ব্যাংক লোন নিয়েছি এর 10 দিন পর আমি মাছটি ফালাইছি। তো আমি তো মনে করেন একবার অসহায় হয়ে গেছি এখন।
হ্যাঁ, আমি পানিতে নামছি, মাছ আপনার উঠাই দেখাইছি। মাছ আসলে যারা মাছ ব্যবসায়ী করে, মনে করেন এটা কিন্তু ঠিক না, কারণ একটা চাষি অনেক টাকা ব্যয় হয়। আর এই মাছটা বিশেষ করে ঔষধের মারার মতো মাছ, যেহেতু এটা সবই মরে যেতেছে, কিছু গন্ধও কইতেছে, বুঝছেন নি? কিন্তু আসলে এটা তো যে চাষ করছে হ্যাঁ বিরাট ক্ষতি হয়ে গেছে। কারণ আমি বিগত অনেক বছর জাল টাল বাইছি, যেহেতু আমার একটা ধারণা আছে মাছটা কি প্রকারে মারা গেছে, কি কারণে মারা গেছে, বাকিটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আইয়া দেখবে আর কি।
ভাই, আমিও সকালবেলা আসছে, আমারে ফোন দিছে, আমার ও ফোন দেওয়ার পরে আমি আসছি, ফোন দেওয়ার পরে বলতেছে, "ভাই, আমার পরীক্ষার মাছ আছে, আপনি তাড়াতাড়ি এসে দেখে যান।" তা আমি আসলাম, আসার পরে দেখি সব মাছ ভাইসা হয়েছে, আস্তে আস্তে একটা করে মরে মরে উঠতেছে। হ্যাঁ, আর আমার জানা মতে এই পুকুরে কোনো সময় কোনো বাজে খাবার ব্যবহার হয় না। মসজিদের সাথে মসজিদ, সবাই উজু করে, সবাই গোসল করে এই এলাকাবাসী। আর ইতিহাসে আমার বয়স প্রায় 38 বছর, ইতিহাসে আমি কোনোদিন দেখিনি এইভাবে কোনোদিন এই পুকুরে মাছ মরতে। অনেক মাছ মারে, আমরা এই পুকুর পাড়েই থাকি সবসময়, ম্যাক্সিমাম সময়। এই পুকুরে এইভাবে কোনোদিন মাছ মরে নাই। যদি বিষ প্রয়োগ ছাড়া এই পুকুরে কোনো সময় এই কাজ হওয়ার কথা না। এটা বিষ প্রয়োগ করছে, এটা সম্পূর্ণ বোঝা যাইতেছে যে বিষ প্রয়োগ করে মারা গেছে।